আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 16 সেপ্টেম্বর 2025 আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মার্কেট অনেক সাফ হয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা খেয়াল করছি যে মূল্যবৃদ্ধি শেয়ারের সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, কিন্তু টাকার অঙ্কের লেনদেন কিন্তু অনেকাংশে কমে গিয়েছে, যেটা সত্যি দুঃখজনক এবং হতাশাজনক। তো মূলত হচ্ছে যে পয়েন্ট বৃদ্ধি পেলেই মার্কেট যে ভালো হবে এরকম কোনো বিষয় নয়, সে সাথে সাথে কিন্তু আরও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন হচ্ছে মূল্য বৃদ্ধি শেয়ারের সংখ্যা বৃদ্ধি পেতে হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি পেয়েছে, কিন্তু অপরদিকে টাকার অঙ্কের লেনদেনটা কিন্তু কমে গিয়েছে, যেটা আসলে কিছুটা অ্যালার্মিং সিচুয়েশন তৈরি করে যে আস্তে আস্তে আবারও টাকার অঙ্কের লেনদেন কমতে শুরু করেছে এবং যদি কমতে থাকে তাহলে কিন্তু একটা বিপজ্জনক বিষয় রয়েছে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 34.89 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 0.61 পয়েন্টের মতো, অর্থাৎ খুবই সামান্য বা আমরা বলতে পারি অপরিবর্তিত অবস্থা। এবং ডিএসই শরীয় সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 7.77 পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি কিন্তু আপ হয়েছে এবং একটি কিন্তু পতন ঘটেছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু মার্কেট পুলারে ইসলামী ব্যাংক তারা কিন্তু 6.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ তারা কিন্তু 6 পয়েন্টের কাছাকাছি আপ করেছে, ইউসিবি 4.5 পয়েন্টের মতো আপ করেছে। এবং আমরা এখানে খেয়াল করছি Crown Cement, NCC Bank, Olympic এরা কিন্তু 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া আমরা যদি মার্কেট ড্রাইগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্রাইগারে কিন্তু বেক্সিমকো ফার্মা এবং ব্র্যাক ব্যাংক এরা কিন্তু 1 থেকে 2 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 261টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 76টির এবং পতন ঘটেছে 104টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে কিন্তু আজকে অনেকাংশ কমে গিয়েছে গত দিনের তুলনায়। আমরা দেখতে পাচ্ছি 674.138 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে টাকার অঙ্কে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি টপ গেইন এবং লুজারে কিন্তু আজকে ক্রাউন সিমেন্ট, ইউসিবি, তারপর এখানে মেট্রো স্পিনিং এরা কিন্তু মোটামুটি হল্টেডের কাছাকাছি পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে। এছাড়া বাকি সবাই মোটামুটি পর্যায়ে বৃদ্ধি পেয়েছে। এবং লুজারের ক্ষেত্রে যদি দেখি তাহলে দেখছি লুজারের ক্ষেত্রে কিন্তু আমরা খেয়াল করছি এখানে তেমন একটা কিন্তু পরিবর্তন ঘটেনি, খুব সামান্য পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে এখানে। যাই হোক, এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে কিন্তু লাভেলো আইসক্রিম, এরা কিন্তু আজকে ভালো লেনদেন করেছে এবং সাপোর্টও মোটামুটি ভালো লেনদেন করেছে, রবিও ভালো লেনদেন করেছে, তবে অনেক হিউজ পরিমাণে না, মোটামুটি পর্যায়ে বলা যায়। এছাড়াও যদি আমরা মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে জুট এবং পেপার অ্যান্ড প্রিন্টিং কিন্তু মার্কেট ম্যাপে ভালো লেনদেন ভালো হয়েছে আর কি। এছাড়াও আমরা যদি বলি ইঞ্জিনিয়ারিং সেক্টর, সিমেন্ট সেক্টর, তারপর এখানে tanner industries, service and real estate, corporate bond, এরা কিন্তু মোটামুটি ভালো অবস্থানেই ছিল। আর আমরা খারাপ তেমন একটা দেখতে পাচ্ছি না, খুবই সামান্য অবস্থানে কিন্তু খারাপ হয়েছে। তো যাই হোক, এরপর আমরা যদি এখানে ব্লক মার্কেটে নিয়ে যদি আলোচনা করি তাহলে ব্লক মার্কেটে আজকে অনেক বেশি পরিমাণ লেনদেন তেমন একটা হয়নি, তারপরেও কয়েকটা আমরা বলতে পারি। সের মধ্যে একটা হচ্ছে ফাইন ফুড মোটামুটি লেনদেন হয়েছে, ওরিয়ন ইনফিউশন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। আচ্ছা, ও এখানে আরেকটা আছে প্রাইম ব্যাংক, এরাও কিন্তু মোটামুটি ভালো লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, এখান থেকে আমরা চাই ভালো কিছু গেইন করতে পারবো বলে আশা করছি। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার সুযোগ উজ্জ্বল হলো, টাকার অঙ্ক ম্লান। তো মূলত সেটাই বলছিলাম যে আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার বাজারে কিন্তু সুযোগ অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি মূল্য বৃদ্ধি শেয়ারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তবে টাকার অঙ্কের লেনদেন কিন্তু খুবই কম হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এটা একটা সত্যি দুর্ভাগ্যজনক, কারণ যেখানে হাজার কোটি টাকা ছাড়িয়ে যেত টাকার অঙ্কের লেনদেন, সেখানে আসলে এভাবে এত কম, অর্থাৎ এই 650 কোটি টাকা কিন্তু তেমন একটা টাকা নয়, এরকম একটি কম কিন্তু লেনদেন হলে সেটা আসলে অনেকটা দুঃখজনক ঘটনাই বলা যায়। তবে আজকে যেহেতু বৃষ্টির একটা দিন ছিল, তো সেই কারণে হতে পারে যে টাকার অঙ্কের লেনদেনটা কম হয়েছে। তো যাই হোক, আশা করবো সামনের দিনগুলোতে আরো ভালো বৃদ্ধি পাবে টাকার অঙ্কের লেনদেন। তো আমরা সেই প্রত্যাশা পরবর্তী নিউজে যাই। তো পরবর্তী নিউজ আমরা দেখতে পাচ্ছি 5টি ব্যাংকের দায়িত্ব নিচ্ছে প্রশাসক। তো এখানে আমরা 5টি ইসলামী ব্যাংক দেখতে পাচ্ছি, যেমন SIBL, First Security Islami Bank, Exim Bank, তারপর ইউনিয়ন ব্যাংক এবং GIB bank, অর্থাৎ গ্লোবাল ইসলামী ব্যাংক। তো এরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এদের অবস্থা খুবই খারাপ এবং এই খুবই খারাপ ব্যাংকগুলো 5টিকে আসলে একীভূত করা হতে পারে এরকম একটা পর্যায়ে চলছে। অর্থাৎ ব্যাংকগুলো সেক্টরে যারা খারাপ করছে তাদেরকে একীভূত করে একটি মাত্র মাদার ব্যাংককে নিয়ন্ত্রণ করার মতো ব্যবস্থা রাখা হচ্ছে এবং অনেকে এই বিষয়টা কিন্তু মেনে নিতে পারছে অনেক ব্যাংকাররাই। তো মূলত তারা আসলে একীভূত হতে চাচ্ছে না বিধায় কিন্তু অনেক সময় দেখা যায় জটিলতা সৃষ্টি হচ্ছে এবং গ্রাহকরা কিন্তু এই সকল ব্যাংকের কাছ থেকে টাকাও কিন্তু ঠিকমতো পাচ্ছে না। তো এই জন্যই আসলে মূলত এই ধরনের দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করার চিন্তা ভাবনা। তবে এইখানে দেখা যাচ্ছে যে এই 5টি ব্যাংক কিন্তু একটি মাত্র প্রশাসকের আন্ডারে থাকবে এবং সেই আসলে এই ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করবে। এখন দেখা যাক এই ব্যাংকগুলো কি সামনের দিনগুলোতে উন্নতি করতে পারে কিনা। তো যাক, এর পরবর্তী আমি যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে চাঙ্গা বাজারে মুনাফা তোলার প্রবণতা শীর্ষ তিন কোম্পানি। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আজকে মার্কেট ভালো হওয়াতে তিনটি কোম্পানি মুনাফা তুলেছে এবং আমরা দেখতে পাচ্ছি তারা হচ্ছে লাভেল আইসক্রিম, সাপোর্ট ও রবি। এই তিনটি কোম্পানি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে এবং মোটামুটি ভালো পর্যায়ে কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং মানুষও কিন্তু ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পেরেছে এই তিনটি কোম্পানির মাধ্যমে। তো আপনারা চাইলে এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বন্ড বাজারে গতি আনতে নতুন উদ্যোগ বাংলাদেশ ব্যাংকের। তো মূলত বন্ড আমাদের দেশের একটি অন্যতম ইনস্ট্রুমেন্ট এবং এই বন্ড বাজারকে কীভাবে আধুনিকায়ন করা যায় এবং মানুষের আগ্রহ সৃষ্টি করা যায় সেই বিষয়ে কিন্তু একটা চেষ্টা ভাবনা চলছে। এর কারণ হচ্ছে বন্ডের মাধ্যমে কিন্তু অনেকে তাদের ব্যবসা পরিচালনার জন্য অর্থ সংগ্রহ করে থাকে। তো সেই ক্ষেত্রে বন্ড বাজার যদি ভালো না হয় তাহলে কিন্তু এই ধরনের যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু অর্থ সংগ্রহ করতে পারবে না। তো সেক্ষেত্রে দেখা যাবে যে ব্যাংকের কাছ থেকে অনেক উচ্চ সুদে ঋণ নিতে হবে, যেটা আসলে সত্যি অনেকের জন্য অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে বন্ড বাজারকে যদি আরও গতিশীল করা যায় বা আমরা বলতে পারি যদি বিনিয়োগকারীদের আস্থাভাজন করা যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বন্ড বাজার আরও ভালো চলবে। তো বন্ড বাজারের উন্নয়নের জন্য কি কি পদক্ষেপ নেওয়া আছে আমরা যদি একটু সেই বিষয়ে আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি যে প্রথমে যেটা বলা হচ্ছে, বর্তমানে বন্ড ইস্যুর ক্ষেত্রে নানা পর্যায়ে উচ্চ ব্যয় গুনতে হয়। উদাহরণস্বরূপ ইস্যু ম্যানেজারের মোট তহবিলের 0.5% ফি নেয়, যা বড় আকারে বন্ডে তুলনামূলকভাবে কম হলেও সাময়িকভাবে ব্যয় সাপেক্ষ। তো বিষয়টা হচ্ছে যে এখানে যে ইস্যু ব্যয় রয়েছে, ইস্যু করার ক্ষেত্রে সেই সকল ব্যয়গুলো যাতে অনেক অংশে কমিয়ে নেওয়া যায় সেই বিষয়টা কিন্তু এখানে বলা হচ্ছে। এতে করে বড় বড় কোম্পানিগুলো বন্ড বাজারে আসতে আগ্রহী হবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সিকিউরিটিজ বন্ডের জন্য আবেদনের জন্য 10,000 টাকা এবং ইস্যু আকার অনুযায়ী 0.1% সম্মতি ফি দিতে হয়। এর বাইরে ট্রাস্টি আবেদন ফি, আরও বিভিন্ন ফিটি এখানে দেওয়া হচ্ছে। তো এই ফিগুলো হয়তো তুলে দেওয়া হবে, তাহলে দেখা যাবে যে বন্ড বাজারে আরও মানুষ বেশি করে বিনিয়োগ করবে, বিশেষ করে নতুন নতুন বন্ড বাজার আসবে এবং আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীরা নিরাপদ বিনিয়োগ হিসেবে বন্ডে বিনিয়োগ করতে পারে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মালিকানা পরিবর্তন আসছে ইয়াকিন পলিমার। তো মূলত কোম্পানিটি আমাদের শেয়ার মার্কেটে লিস্টেড, তো সেই কোম্পানিটি যেহেতু মালিকানা পরিবর্তন হচ্ছে তো সেই ক্ষেত্রে একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়, তো সেটারই নিউজ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনারা এই নিউজটা এমনিতেই বুঝতে পারছেন যে বিষয়টা কি। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যে নিউজটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 16 সেপ্টেম্বর ব্লকে দুই কোম্পানি বড় লেনদেন। তো আজকে ব্লকে দুটি কোম্পানি ভালো লেনদেন হচ্ছে। আমরা যদি দেখি সেই কোম্পানিগুলো হচ্ছে প্রাইম ব্যাংক এবং দ্বিতীয় যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ওরিয়ন ইনফিউশন, এরা কিন্তু ব্লক মার্কেটে ভালো লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারের মধ্যে নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, আজকে আর একটা বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।